ও মা, ও আল্লাহ গো, আপনি আমারে বাঁচাও গো।
আল্লাহ, আস্তে আস্তে আস্তে, কি কি অবস্থা তোমার তো মনে হইতেছে।
ও মা,
এ আল্লাহ গো, এই পাগলিটা কে আমরা প্রেগনেন্ট বানায় রেখে গেল? মা, তোমার তো মনে হচ্ছে তোমার প্রসব ব্যথা উঠছে। আচ্ছা, তোমার কেউ নাই? হায় দুনিয়া, কি দুনিয়াতে আমরা বসবাস করি। হ্যাঁ, এই পাগলিটার এই অবস্থা কে করলো? মানুষের কি বিবেক বুদ্ধি সব গেল, মানুষ আর মানুষ রইল না রে দুনিয়াতে, সব জানোয়ার হয়ে গেছে। আচ্ছা মামা, কান্দো না কান্দো না, শোনো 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 শোনো, আমি তোমারে দেখি আশেপাশে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার কাছে নিয়ে যাবো না, হাসপাতাল নিয়ে যাই। চলো চলো, ওই দূরে একটা হাসপাতাল আছে না, ওইখানে নিয়ে যাই। উঠো উঠো, আস্তে আস্তে উঠো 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 উঠো, আস্তে
ও আল্লাহ গো, ও মাই,
আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও,
ও আল্লাহ গো,
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
ও মা,
ওই সামনে দেখি আমি গাড়ি পাইনি, গাড়ি পাইনি, দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 মা, আস্তে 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 আস্তে।
ও ও ও আল্লাহ গো।
এই এই অটো, এই অটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনি কি করেন?
How dare you? একজন পুলিশ ইন্সপেক্টরকে জিজ্ঞেস করছো আমি কি করি?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি, আপনি অ্যান্সার দেন। আপনি কি করেন আপনি ভালো মতো বলেন আমাকে।
Who the hell are you? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সামনে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে কি পোশাক দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, আমি পোশাক দেখতে পাচ্ছি, আর অবশ্যই কারণ আছে বলে আমি জিজ্ঞেস করছি। আপনি ভালো ভালো উত্তরটা দেন আমাকে। আপনি কি করেন, কোথায় যাচ্ছেন এবং কোথা থেকে এলেন?
এই ছেলে অতিরিক্ত বারবার বানা, একজন পুলিশের সাথে কিন্তু ফাজলামি করার যে পরিণতি কি হইতে পারে ভালো মতো টের পাই দিব।
আমি আপনার সাথে ফাজলামি করছি না, আমি জাস্ট আপনাকে একটা কোশ্চেন করেছি, আপনি আমাকে অ্যান্সার দিন, কারণ আপনার আচরণবিধি অনেকটা সন্দেহজনক মনে হচ্ছে।
আমি একজন পুলিশ ইন্সপেক্টর দেখার পরও তোমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে।
আচ্ছা, আপনি পুলিশ ইন্সপেক্টর, আপনি কোন থানায় আছেন?
আরে এই পাশের থানায় তো আমি।
পাশের থানায়। পাশের থানার নামটা কি বলেন আমাকে?
আর তোমাকে এত কিছু বলতে হবে কেন? আর তুমি কে? হ্যাঁ,
আমি কে না, আমি কে সেটা পরেই জানতে পারবেন। আপনি আমাকে বলেন কোন থানায় আছেন আপনি?
আচ্ছা, আপনাদের কি সমস্যা? আপনারা কেন ওনার সাথে এরকম বিহেভ করতেছেন?
আমরা কেন ওনার সাথে এরকম বিহেভ করতেছি? আপনি কি জানেন উনি পুলিশ, তাই না?
হ্যাঁ, ও তো পুলিশই, তাছাড়া আবার কি হবে?
হ্যাঁ, উনি পুলিশ। আপনি পুলিশ সম্পর্কে ভালো ধারণা রাখেন না, আপনার ভালো জ্ঞান নেই। আপনি ওনার ড্রেসটা দেখেন না, এই যে ওনার ব্যাজ দেখেন, আপনি ওনার বেল্টটা দেখেন না, আর জুতা, ওনার তো জুতা নেই পায়। আপনি এরপরও আপনি বিশ্বাস করেছেন যে উনি পুলিশ?
এই আপনি চুপ থাকেন। শোনো বেবি, হয়েছে কি ওই মানে তোমার সাথে তাড়াতাড়ি করে আমি আসছি যে এইগুলো আমি খেয়াল করি নাই, কালকে খুলে রাখছিলাম যখন পোশাকগুলো, এগুলো খোলা ছিল, বুঝছো? তুমি ওর কথা বিশ্বাস করে না, কিন্তু
বিশ্বাস করো না, তাই না? আচ্ছা, আপনি যেহেতু ওনাকে বোঝাচ্ছেন যে আপনি ভুল করে রেখে এসেছেন, তাহলে আপনি আমাকে বলেন আপনি কোন থানায় আছেন?
আচ্ছা, আপনারা যে পুলিশকে এত জেরা করতেছেন, আপনারা কি, আপনাদের পরিচয় কি?
বাহ, বুদ্ধিমতী মেয়ে, এতক্ষণে লাইনে আস। স্যার একটু বলেন তো আপনি কে জানেন?
আমি কে?
আমি ডিবির লোক।
বললেন আর ডিবির লোক হয়ে গেলেন, কোনো প্রুফ আছে যে আপনি ডিবির লোক?
হ্যাঁ সেটাই তো, কি কি প্রুফ দেখান।
প্রমাণ লাগবে তাই না? ওকে, এই যে দেখেন। এবার বিশ্বাস হয়েছে? আমরা অনেক দিন ধরে ওনাকে খুঁজছি। আমরা শুনেছি যে ওনাকে এরকম পুলিশের ছদ্মবেশে অনেক ধরনের ক্রাইম করে, আর তার জের ধরে আমরা ওনাকে আজকে খুঁজে পেয়েছি।
আরে আপনি কি বলতেছেন এগুলা? আমি কোনো ক্রাইম টাইম করি না
চুপ, একদম চুপ, একদম কথা বলবি না।
স্যার। স্যার আমার কথা বিশ্বাস করেন, একটু শুনেন।
এই সত্যি করে বলো তো, তুমি কি আসলে পুলিশ অফিসার নাকি স্যার যা বলছে সেটাই তুমি?
না আসলে আমি আসল পুলিশ না। তুমি সবসময় বলো যে তোমার পুলিশ অফিসার হাজবেন্ড পছন্দ, তুমি একজন পুলিশ অফিসারকে বিয়ে করবে। তো আমি তো অনেকবার চেষ্টা করছি, কখনো সফল হতে পারি নাই, কারণ আমি তো স্টুডেন্ট ভালো না। এখন আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে তো হারাইতে পারবো না। তাই প্রতিদিন আমি পুলিশের পোশাক ভাড়া করে তোমার সাথে আসি দেখা করতে।
তাই তুমি আমার সাথে মিথ্যার আশ্রয় নিছো, প্রেম প্রেম খেলছো আমার সাথে। আমার ছোট্ট মনটাকে না তুমি আজকে ভেঙে চুরে খান খান করে দিয়েছো। কেন করলে এরকমটা? তুমি পুলিশ অফিসার না হলে তাতে কি হয়েছে, আমিও তো তোমাকে ভালোবাসি। তুমি অফিসার না হলে কি আমি তোমাকে ভালোবাসতাম না?
না মানে তুমি তো বলছো না তুমি বিয়ে করলে পুলিশ অফিসারকে বিয়ে করবে। আমি তো ভয় পাইছি যে হয়তো কখনো তোমাকে পাবো না। তুমি আমাকে মাফ করে দেবে, আমি শুধু তোমার জন্য এগুলো করছি, আমি না আসলে এরকম জীবনও করতাম না।
আচ্ছা ঠিক আছে স্যার, ও না জেনে বুঝে এত বড় একটা ভুল করছে, প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন আর ওকে একটু ভালো হওয়ার সুযোগ দিন আপনারা।
হ্যাঁ, ক্ষমতা ওকে ঠিকই করা যায়, কিন্তু এই যে ও যে পুলিশের পোশাক পরে বেআইনি কাজ করেছে, এর জন্য তো অবশ্যই কিছু একটা করতে হবে। আপনাদেরকে শুধু আমাদের সাথে আমাদের অফিসে যেতে হবে। আমাদের অফিসে যেয়ে ওকে একটা আন্ডারটেকিং লেটার দিয়ে আসতে হবে যে এরকম কাজ আর কখনো ও করবে না, তারপরে ওকে ক্ষমা করা হবে।
জি স্যার ঠিক আছে, আপনি আমাকে বলবেন কখন যেতে হবে, আমি যাবো, সমস্যা নেই।